প্রতিদিন সকালবেলা যদি আমরা নিজেদের জন্য একটু সময় বের করে কিছু প্রাণায়াম বা যোগাসন করতে পারি, তাহলে সেটা আমাদের শরীর, দেহ এবং মনের জন্য খুব উপকার। আমি প্রতিদিন মিনিমাম তিরিশ মিনিট হলেও প্রাণায়াম বা ব্যায়াম করার চেষ্টা করি, কারণ এতে করে কি হয়, আমার শরীর বা দেহ মন সুস্থ ও সতেজ থাকে। ছোটবেলা থেকেই এই অভ্যাসটা আমাদের শিশুদের বা বাচ্চাদের করানো উচিত, যাতে বড় হয়ে তারা প্রাণায়াম বা যোগাসনের উপকারিতা বুঝতে পারে। এবং এটা করলে যে আমাদের শরীরের কতটা ভালো হয় সেটা আমরা যারা করি তারা বুঝতে পারি। আর এই অভ্যাসটা অবশ্যই আমরা আমাদের যারা কচিকাঁচা রয়েছে তাদের মধ্যে এই অভ্যাসটা গড়ে তুলতে চেষ্টা করতে হবে।
হাত বেশি সময় ফেললে উঠে যাবো।